যে পুরস্কার দিই, তোমরা কিছু কিনে খাইতে পারবা, ঠিক আছে? এক নিঃশ্বাসে কয়বার? ছয়বার। তোমরা প্রস্তুত না? আচ্ছা, ঠিক আছে। প্রথম তোমাকে দিই শুরু, ঠিক আছে? এক নিঃশ্বাসে কয়বার?
ছয়বার।
হ্যাঁ, ক।
পাকা পেঁপে পাখি খায়, পাকা পেঁপে পাখি খায়, পাকা পেঁপে পাখি খায়, পাকা পেঁপে পাখি খায়।
নিঃশ্বাস ছাড়ছে, তাই না? নিঃশ্বাস ছাড়ছে। এক নিঃশ্বাসে ছয়বার।
পাপা।
তুমি তো শুরুতেই পারলা না, তুমি শুরুতেই পারো নাই। এক নিঃশ্বাসে কয়বার? হ্যাঁ।
পাকা পেঁপে পাখি খায়।
তুমি তো শুরুতেই ভুল করলা, শুরুতে ভুল করলে হবে না তো, শুরুতে ভুল করলে চলবে না তো। হ্যাঁ, ছয়বার।
পাকা পেঁপে পাখি খায়, পাকা পেঁপে পাখি খায়, পাকা পেঁপে পাখি খায়।
হয় নাই, হয় নাই, ও ভুল করছে না? ভুল করছে। এই, কথা বলবো না তাহলে এখন। হ্যাঁ।
পাকা পেঁপে পাখি খায়, পাপা।
এবার তুমি।
পাকা পেঁপে।
না, না, ঠিক আছে, কথা কওয়া যাবে না, শুরু।
পাকা পেঁপে পাখি খায়, পাকা পেঁপে পাখি খায়, পাকা পেঁপে পাখি খায়, পাকা পেঁপে পাখি খায়, পাকা
পাতা কইছে স্যার, পাতা।
শোনো, তোমরা মাঝখানে কথা বলো কেন? আমরা শুনি ভালো করি, যখন ভুল হবে তখন তো সবাই শুনতে পারবো, তাই না? শুনতে হবে ভালো করি। মাত্র ছয়বার। কয়বার? মাত্র ছয়বার। শুরুতেই শেষ। এই, হাসলে হবে না, হাসলে কিন্তু পারবে না, হাসলে পারবে না, হাসা যাবে না।
পাকা পেঁপে পাখি খায়, পাকা পেঁপে পাখি।
দাঁড়াও, শুরু হয় নাই তো এখনো। হ্যাঁ।
পাকা পেঁপে পাখি খায়, পাকা পেঁপে পাখি খায়, পাকা পেঁপে পাখি খায়, পাকা পেঁপে পাখি খায়, পাকা পেঁপে।
নিঃশ্বাস গেছে গা, নিঃশ্বাস গেছে গা না? তাহলে ছয়বার মনে হয় না নাকি পায় না ছয়বার না? এরপরে কম করে, এরপরে কম করে ধরবো, ঠিক আছে।
পাকা পেঁপে পাখি খায়, পাকা।
আচ্ছা, এবার তুমি।
পাকা পেঁপে পাখি খায়, পাপা পাখি।
এই পাপা কইছে, কি কইছে? পাপা কইছে। তোমার?
পাকা পেঁপে পাখি খায়, পাকা পেঁপে পাখি খায়, পাকা পেঁপে পাখি খায়, পাকা পেঁপে পাখি।
প্রিয় দর্শকবৃন্দ, আসলে এদেরকে ছয়বার করে দিছি, ছয়বার করে কেউ কইতে পারে নাই। শুরুতে অনেকগুলো ভুল করছে, আবার অনেকে আবার কি, দুই তিনবার করে কইতে পারছে না। এরপরে একদিন দেব তোমাদের, না, এরপরে একদিন দেব তোমাদের পাঁচবার করে। কয়বার দেবো? আজকে ছয়বার দিছি না, এরপর পাঁচবার দেবো। ছয়বার তোমরা পারো না, তাই না? ছয়বার পারো না। আচ্ছা, তোমাদেরকে আরেকটা চান্স দিব, আরেকবার চান্স দিব। আচ্ছা, আরেকটা চান্স দেই তাহলে, ঠিক আছে।